কোরআন কেউ তেলাওয়াত করলে, অনুসরণ করলে তার ঈমান আখলাক মজবুত হয়, দুনিয়া তো কামিয়াব হয়, আখিরাত তো কামিয়াব হয়। তাহলে ভালো খাদ্যের মধ্যে এক খাদ্য কি আছে? দুধ, গাওয়া ঘি। ভালো খাদ্য কি খাদ্য না? দুধ সবচেয়ে দামি খাদ্য। একজন মানুষ বাঁচার জন্য যতগুলি উপাদানের প্রয়োজন, ভিটামিন, ক্যালসিয়ামের প্রয়োজন, সবকিছু দুধের মধ্যে আছে। এই জন্য দেখবেন 2.5-3 বছর পর্যন্ত একটা বাচ্চা বাঁচার জন্য অন্য খাদ্যের প্রয়োজন হয় না, দুধ খেয়েই বাঁচতে পারে। জান্নাতের মধ্যে এক খাদ্য কি হবে? দুধ। জান্নাতের একটা খাদ্য কি? দুধ। দুধ দামি খাদ্য, উত্তম খাদ্য। এইমাত্র বয়ান শুনছেন, আপনি গরু পালন, ঘরে গিয়ে দেখেন আপনার মায়ের ডায়রিয়া। তাজা বয়ান, জান্নাতে খাদ্য দুধ। আপনার মাকে যদি দুধ পান করান গ্লাসে গ্লাসে, মায়ের ডায়রিয়া বাড়বে না কমবে? তা দুধ কি খারাপ খাদ্য? তাহলে ডায়রিয়া বাড়বে কেন? দুধ ওই ব্যক্তির জন্য উত্তম খাদ্য। দুধকে গ্রহণ করার জন্য আগের থেকে যে পেটকে তৈয়ার করে রাখছে, আগের থেকে পেটকে তৈয়ার করে রাখছে, তার জন্য দুধ ঘি উত্তম খাদ্য। আর পেট যেই দুধকে গ্রহণ করার মতো যোগ্যতা রাখে না, তার জন্য দুধ উত্তম খাদ্য নয়, মরণের খাদ্য। ঠিক যেই কলব আগের থেকে তাকওয়া অর্জন করছে, সেই কলবের জন্য কোরআন হেদায়েত স্বরূপ। আর যেই কলব আগের থেকে খারাপ হয়ে গেছে, সেই কলবের জন্য কোরআন হেদায়েত স্বরূপ নয়, বরং গোমরা স্বরূপ। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, রোগ আরো বাড়ায়া দিবে। যেরকম দুধ খারাপ পেটের খারাপ ইয়াত আরো বাড়ায়া দেয়, ঠিক যাদের মধ্যে বক্রতা আছে, তাকওয়া নেই, তাদেরকে কোরআন হেদায়েত করতে পারবে না, বরং তাদের মধ্যে রোগ আরো বৃদ্ধি পাবে। আরো সহজে বুঝুন, লাইট মানুষকে পথ দেখায়, আলো মানুষকে কি দেখায়? পথ দেখায়। ভুল বললাম মনে হয়। আলো মানুষকে পথ দেখায় না, কিন্তু পথ পায় কে? যার চক্ষু আছে। পথ দেখে কে? যার চক্ষু আছে। লাইট আলো তো পথ দেখায়, কিন্তু পথ পায়, পথ দেখে ওই ব্যক্তি যার আগে থেকে চক্ষু আছে। কিন্তু যার চক্ষু নাই সে কিন্তু পথ পায় না, পথ দেখে না। ঠিক মনে রাখতে হবে, কোরআন সবাইকে হেদায়েত দিবে, সবাইকে রহনুমাই করবে, কিন্তু ওই ব্যক্তি পথ পাবে যার মধ্যে তাকওয়া আছে। আর যার মধ্যে তাকওয়া নাই, কোরআন তাকে পথ দেখাবে কিন্তু পথ পাবে না। কথাটা ক্লিয়ার একেবারে? কি বুঝে আসছে কথাটা? লাইট কি দেখায়? পথ পায় কে?
যার চক্ষু নাই। তা ঠিক কোরআন সবাইকে পথ দেখাবে, সবার জন্য হেদায়েত স্বরূপ, রাহনুমাই করবে। কিন্তু পথ ওই ব্যক্তি পাবে যার মধ্যে তাকওয়া আছে, আর যার মধ্যে তাকওয়া নাই সে পথ এই অন্ধ অন্ধই থাকবে। গাদার আলো আর অন্ধকার একই, কি কথা ঠিক না? ঠিক যার মধ্যে তাকওয়া নাই তার জন্য কোরআন এবং নন কোরআন সবই একই। এখন বুঝেন তাকওয়া কি জিনিস? তাকওয়া কি জিনিস? যার মধ্যে তাকওয়া থাকবে সে আল্লাহর ওলি হয়ে যাবে। কি হয়ে যাবে? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। শোনো, যারা আমার ওলি তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ওলি কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের মধ্যে দুইটা গুণ থাকবে। কয়টা গুণ? ঈমান ও তাকওয়া। বলেন সবাই, বলেন ঈমান ও তাকওয়া যার মধ্যে থাকবে সেই আল্লাহর ওলি। রিকশাওয়ালা, ঠেলা, কুলি, মজদুর, মেতর, চামার, ঋষি, কামার, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, ধনী, গরিব, বংশীয়, নন বংশীয়, শিক্ষিত, মূর্খ, পুরুষ, মহিলা, যার মধ্যে দুইটা গুণ ঈমান ও তাকওয়া, সেই ব্যক্তি আল্লাহর ওলি। আর যার মধ্যে ঈমান ও তাকওয়া নাই, সে প্রেসিডেন্ট হোক, প্রাইম মিনিস্টার হোক, ধনী হোক, গরিব হোক, বংশীয় নন বংশীয়, আলেম, মুহাদ্দিস, মুফতি, পীর, যাই হোক না কেন, সে আল্লাহর ওলি হতে পারবে না। কয়টা জিনিস ভাই? সবাই বলেন তো কি কি? জোরে বলেন, সবাই বলেন। ঈমান ও তাকওয়া। বলেন ঈমান ও, যার মধ্যে দুইটা জিনিস থাকবে সে আল্লাহর ওলি। ঈমান ও তাকওয়া। যার মধ্যে তাকওয়া থাকবে সে ব্যক্তি পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যাবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়্যা সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়্যা। পুলসিরাত অবশ্যই পাড়ি দিতে হবে। কয় হাজার বছরের রাস্তা? সবাই বলেন 30,000 বছরের রাস্তা। কয় হাজার? চুলের চেয়েও চেকন, তলোয়ারের চেয়েও ধার, আমাবস্যার চেয়ে অন্ধকার, নিচে জাহান্নামের আগুন। এই পুলসিরাত পাড়ি দেওয়ার ক্ষমতা বিবেক দিয়া, যুক্তি দিয়া কোন ব্যক্তি পার হতে পারবে না। কোন বিবেক, কোন বুদ্ধি, কোন যুক্তি এই পুলসিরাত পাড়ি দিতে পারবে না। কিন্তু আল্লাহ কি বলেন? ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান বিজ্ঞ নবী হোক, রসুল, গাউস, কুতুব, প্রত্যেককেই পুলসিরাত পাড়ি দিতেই হবে, উপায় নেই। জান্নাত তো উপার, জান্নাত উপারে, উপারে না গেলে কিয়ামতের ময়দানেই থাকতে হবে, জাহান্নামে পড়তে হবে। ধরে নেন, খুব ভালো মতো বুঝেন, এই কিয়ামতের ময়দান, এই মাঝখানে পুলসিরাত, এরপরে জান্নাত। বিচার হইতেছে কোথায়? কিয়ামতের ময়দানে। কোথায়? এরপরে জাহান্নাম। এই জাহান্নামের উপরে পুলসিরাত, এর উপরে পুলসিরাত, উপরে জান্নাত। হয়তো আপনি কিয়ামতের ময়দানে থাকবেন অথবা জাহান্নামে পড়বেন, এর বাহিরে কোনো জায়গা। হ্যাঁ, জান্নাতে যাওয়া শুধু একটা পথ, সেই পথটাকে পুলসিরাত পাড়ি দিয়ে যেতে হবে। কে যাবে, কারা যাবে? হ্যাঁ, যার মধ্যে ঈমান ও তাকওয়া থাকবে। কি থাকবে ভাই? সে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। ভাই, পুলসিরাত কে কে পাড়ি দিয়ে বলেন তো? মাশাআল্লাহ। এই বাচ্চা বলো তো কি লাগবে তো? তুমি বলো কি? ঈমান। এটা মনে রাখবেন, সব বয়ান দুনিয়াতে মনে থাকে না, সব বয়ান দুনিয়াতে দুই একটা পয়েন্ট মনে রাখবেন। পুলসিরাত পাড়ি দিতে কি জিনিস লাগবে ভাই? মাশাআল্লাহ। এই ঈমান ও তাকওয়া রিকশাওয়ালার মধ্যে, ঠেলাওয়ালার মধ্যে, কুলির মধ্যে, মজদুরের মধ্যে, চামারের মধ্যে, ঋষির মধ্যে, কামারের মধ্যে, যার মধ্যে থাকুক না কেন, সে পুলসিরাত পাড়ি দিয়ে চলে যাবে। দেখেন না আপনি বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কালো কুৎসিত, এক টাকার মালিক না, গোলামের জাত গোলাম, নিজেও গোলাম, বাবায় গোলাম, দাদায় গোলাম।